বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ জাহিদ হাসান, প্রভাষক হিসেবে কর্মরত রয়েছি খোকসা সরকারি college, Kushtia, department of economics. অর্থনীতি নিয়ে কিছু বলতে হলে যে নামটি সবার আগে উঠে আসে তিনি হলেন অর্থনীতির জনক Adam smith. তিনি স্কটল্যান্ডের ফিফের ক্রিকক্যালডি শহরের রাজস্ব নিয়ন্ত্রকের পুত্র ছিলেন। Adam smith সতেরোশো তেইশ সালে ক্রিকক্যালডি শহরে ইউনাইটেড কিংডমে জন্মগ্রহণ করেন এবং সতেরোশো নব্বই সালে সতেরোই জুলাই ইউনাইটেড কিংডমের এডেনবার্গ শহরে তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। শিশু Adam smith মাত্র দুই মাস বয়সেই তার পিতাকে হারান এবং চার বছর বয়সে একদল ইহুদি তাকে অপহরণ করে, কিন্তু তিনি তার চাচার সহযোগিতায় মুক্তি পেয়ে মায়ের কাছে ফেরত যান। তার মায়ের নাম ছিল মার্গারেট ডাগলাস এবং তার পিতার নামও ছিল Adam smith. Adam smith সতেরোশো উনত্রিশ থেকে সতেরোশো সাঁইত্রিশ সাল পর্যন্ত ক্রিকক্যালডি হাই স্কুলে পড়াশোনা করেন এবং তার পরবর্তীতে তিনি ইউনিভার্সিটি অব গ্লাসগোতে অধ্যয়ন করেন এবং তার পরবর্তীতে তিনি ইউনিভার্সিটি অব অক্সফোর্ডে তার গবেষণা কার্যক্রম পরিচালনা করেন। উনিশশো একান্ন সালে তার বয়স যখন আঠাশ বছর, তখন তিনি ইউনিভার্সিটি অব গ্লাসগোতে মোরাল ফিলোসফির উপরে লেকচারার হিসেবে যোগদান করেন। তিনি যখন ইউনিভার্সিটি অব গ্লাসগোর প্রফেসর হন, তখন তিনি একটি বই রচনা করেন, the theory moral sentiments. The theory moral sentiments সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওতে জানব। বিশ্বে যখন মহামন্দা সৃষ্টি হয়, তখন সতেরোশো ছিয়াত্তর সালে Adam smith একটি বিখ্যাত বই রচনা করেন, যার নাম An Inquiry into the Nature and Causes of the Wealth of Nations. Wealth of Nations সম্পর্কে বিস্তারিত তথ্য আমি পরবর্তী ভিডিওতে দিয়ে দিব। এরপর দুই হাজার পাঁচ সালে তার রচিত ওয়েলথ অফ নেশনস বইটি সর্বকালের সেরা একশো স্কটিশ বইয়ের তালিকায় স্থান পায়। ব্রিটিশ প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচার সর্বদাই বইটি তার ব্যাগে বহন করতেন। এতক্ষণ আমাকে যারা শুনলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Adam smith সম্পর্কে প্রত্যেকটি মানুষকেই জানা প্রয়োজন, বিশেষ করে যারা অর্থনীতি নিয়ে পড়াশোনা করে। তাই সবাই ভিডিওটি শেয়ার করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।